আজকে ফেব্রুয়ারি মাসের চার তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। এই মুহূর্তে আমরা আছি সিলেট সফরে। জাফলং যাওয়ার পথে অনেক উঁচু পাহাড়, পাহাড়ের পাদদেশে আমরা দাঁড়িয়ে আছি। সুন্দর একটা খাল, খাল দিয়ে পাহাড় থেকে ঝর্ণার পানি নেমে যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি, তাই এটা লালা খাল। আহ এখানে চা বাগানের পাশে দাঁড়িয়ে আছি। আমাদের সাথে আমাদের সফর সঙ্গী হিসাবে মাসুম আছে, জীবননগর চুয়াডাঙ্গা থেকে নবীর হোসেন, আমাদের সিরাজ সাই, রকিবুল সাইজি আমাদের সাথে আছে। আমরা এই সফর সঙ্গে সফরে গতকালকেই গেছিলাম সুনামগঞ্জের শাহ আব্দুল কবির, সেই প্রসিদ্ধ মরমী কবির মাজার জিয়ারত করলাম।
মাজার মাজারে।
আমরা অনেক জায়গা সফর করছি। আমাদের আজকেও সিলেটের শাহজালাল শাহ শাহপরানের মাজার জিয়ারতের প্রোগ্রাম আছে। আমরা আরো সুন্দর সুন্দর জায়গা স্পট দেখবো। তো এই সুন্দর পরিবেশে এসে একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে অনেকেই বলে আল্লাহ পাকের কোনো আকৃতি নেই। তো আমি বলি মানে আমরা যে সমস্ত জায়গাগুলো দেখছি এখানে তো একটা চিহ্ন আছে।
জি।
যে চিহ্নটারে আরবিতে বলা হয় শায়ের।
সেই
তো শায়ের মানে চিহ্ন। তো এখানে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা হজের বত্রিশ নম্বর আয়াতে বলল শায়ের আল্লাহ। শায়ের আল্লাহ মানে কি? আল্লাহ পাকের চিহ্ন। তাহলে আল্লাহ পাক নিরাকার হইল কি করে?
ঠিক।
আল্লাহর চিহ্ন যদি হয় তাহলে নিশ্চয়ই আল্লাহর কোনো আকৃতি আছে। তো শায়ের আল্লাহতে যারা সেজদা করে তারা আল্লাহকে সেজদা করে, শায়ের আল্লাহকে যারা সম্মান করে তারা আল্লাহকে সম্মান করে, শায়ের আল্লাহকে যারা দর্শন করে তারা আল্লাহকে দর্শন করে। কথাটা তো এইভাবে আসবে।
ঠিক।
তো আমরা যদি এখন কেউ আল্লাহকে সেজদা করতে চাই তাহলে শায়ের আল্লাহ যে সেজদা করি। আল্লাহ আমরা যদি আল্লাহকে কেউ সম্মান করতে চাই তাহলে শায়ের আল্লাহকে সেখানে সম্মান করি। আমরা যদি কেউ আল্লাহকে দেখতে চাই তাহলে শায়ের আল্লাহটা দেখিনি।
জয় গুরু।
এখন অনেকে বলে শায়ের আল্লাহ কোথায় পাবা? আমাদের শরীয়তের ভিতরে যদি এটার কোনো নিদর্শন না থাকে তাহলে মক্কায় যে হজে আসওয়াদ যে পাথর সেটাই তুমি চুমা দাও কেন? তো এখন তোমার শরীয়তে ওইটা শায়ের আল্লাহ। আমাদের আধ্যাত্মিক জগতের শায়ের আল্লাহ সম্পর্কে আমি একটু কথা বলতে চাই যে ওই পাথর তৈরির আগে তো আল্লাহ ছিল, তাহলে পাথর কখনো শায়ের আল্লাহ হতে পারে না।
জি। না।
কারণ আল্লাহ পাকের স্মৃতিচিহ্ন যেখানে আছে সেটাই হবে শায়ের আল্লাহ। তো আল্লাহ পাকের স্মৃতিচিহ্নের অনুকরণে আদম তৈরি হইল। তাই আদমটা, আদমের চেহারাটা হচ্ছে শায়ের আল্লাহ। কারণ আল্লাহ বলল আমার নিজ স্রোতে নিজ হাতে এই মানুষ তৈরি করেছে, তাহলে মানুষের চেহারাটা হচ্ছে আল্লাহ পাকের শায়ের। এই যে প্রত্যেকটা মানব স্রোত হচ্ছে আল্লাহ পাকের শায়ের আল শায়ের।
জি।
এই জন্য আল্লাহ বলল যে এই প্রত্যেকটা মানব সুরের চেহারা হচ্ছে আল্লাহ পাকের আহাদ রূপ। তো আল্লাহ এক, কিন্তু আল্লাহর আহাদ, আল্লাহর একক বহু, আল্লাহর শায়ের বহু।
বলো।
বহু মানুষ বহু শায়ের, কিন্তু এক আল্লাহ। এজন্য এই রসুল রূপ অর্থাৎ গুরু রূপ, যার যার গুরু তার তার রসুল রূপ, তার তার শায়ের আল্লাহ, তার তার আল্লাহর স্মৃতিচিহ্ন, আল্লাহর স্মৃতিচিহ্ন।
জয় গুরু,
এটা বলা হয়েছে শায়ের শব্দের আবিধানিক অর্থ হচ্ছে যে চিহ্ন দেখে আপন জনকে চেনা যায় সেটা হচ্ছে শায়ের। তাহলে শায়ের আল্লাহ, তাহলে সূরা হজের বত্রিশ নম্বর আয়াতে যেটা বললো, শায়ের আল্লাহতে সম্মান করা আল্লাহকে সম্মান করা।
জয় গুরু,
তাহলে শায়ের আল্লাহ, যে শায়ের দেখে আল্লাহ চেনা যায় সেটাই হচ্ছে শায়ের আল্লাহ। যেমন আমি আমার হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার গুরু বা রসুল, উনার স্রোতে আমি আল্লাহ দর্শন করছি,
সাইরাল। জয় গুরু, জয়
জয়
তাহলে ওইটি আমার নিজাম স্রোত, আমার শায়ের আল্লাহ।
গুরু। সাইরাল।
তো অনেকেই বলতে পারে তোমার নিজাম স্রোত যদি শায়ের আল্লাহ হয় তাহলে আমার আটরশির বাবাজানের স্রোতটাও তো শায়ের আল্লাহ হতে পারে। তো আমি বলি যে আটরশির বাবাজানের স্রোতে যদি শয়তান আসে তাহলে তো শয়তানের শায়ের হয়ে যায়।
জি জি।
তো তোমার আটরশির বাবাজানের স্রোতে শয়তান আসে আর নিজামের স্রোতে শয়তান আসে না, তার প্রমাণ কি?
তারপর
আমি বাস্তব দেখলাম যে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু আলীজান চিশতিকে সেজদা করছে, এটা আমার দেখা কথা।
সেজদা জয় গুরু।
জয় গুরু,
দেখা কথা।
তাহলে যখনই আদম সেজদা করছে তখন ওই নিজামের চেহারার ভিতরে আর শয়তান আসছে না।
জয় গুরু।
তোমার গুরু আটরশির বাবাজান চরমোনাইর পীর সাহেব, মানিকগঞ্জের পীর সাহেব, এরা তো তার গুরুকে সেজদা করেনি, তাহলে ওই জায়গাটা তো শয়তানের সাহেব।
তাই তো।
তাহলে যারা যারা আদম কাবাই সেজদা করে শয়তান থেকে বিমুক্ত হয়েছে, রসুল স্রোতে সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়েছে, তাদের চেহারাই শায়ের আল্লাহ। আর যারা আদম কাবাই সেজদা বিরোধী করেছে তাদের সাথে শয়তান যুক্ত আছে। যখন আল্লাহ পাকের স্মরণে মানুষ গাফেল থাকে তখন সে তার সাথে শয়তান যুক্ত হয়। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত। যখন আদম আলাইহিস সালাম আল্লাহর স্মরণে গাফেল হয়ে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করলো, তার সাথে শয়তান যুক্ত হয়ে গেল, উলাইকা হিজবুস শয়তান, সে যখন শয়তানের দলভুক্ত হয়ে গেল।
জি জি, জয় গুরু,
সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াত। এই যে যারা আল্লাহর স্মরণে গাফেল আছে জন্মসূত্রে তারা শয়তান যুক্ত। এই শয়তান যুক্ত মানুষটা যখন যা গুরুর হাতে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করছে, তখন তার সাথে শয়তান ডিলেট হয়ে যাচ্ছে, সে পবিত্র হচ্ছে। এটার নাম সালাত, এটার নাম পবিত্রতা, এটার নাম রোজা, এটার নাম হজ, এটার নাম যাকাত, এটার নাম হচ্ছে কোরবানি করা। এই এক সেজদার ভিতরে যারা আসছে তারাই শায়ের আল্লাহর অধিকারী হয়েছে।
জয়
এই
জয় গুরু,
গুরু।
জন্য শায়ের আল্লাহর অধিকারী যারা হয়েছে, আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে এই আল্লাহ পাকের রূপ দর্শন করা আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।
জয়।